এই কথা কইস না, বউ ফোন দিছে। হ্যালো।
হ্যালো, এই তুমি নাকি কোন ভাবির কাছে গেছো? কোন ভাবির কাছে গেছো?
এগুলো কি বলো তুমি? আমার কি তোমার এরকম মনে হয় নাকি?
কি করছো, ছাড়ো না।
তোর বউ ফোন দিছে, ঝামেলা বেগো। সিস্টার, আমার বউয়ের ডেলিভারি কি হয়ে গেছে?
না অরুণ সাহেব, নেট একটু স্লো তো, তাই কাজ করতে দেরি হচ্ছে।
এক মিনিট সিস্টার, ডেলিভারির সাথে নেটের সাথে কি সম্পর্ক?
আমাদের ম্যাডাম ইউটিউব দেখে দেখে অপারেশন করে তো, তাই।
জামাই, শুনলাম সরকার নাকি 5 জিবি ইন্টারনেট ফ্রি দিছে।
জি আম্মাজান, ঠিকই শুনছেন, এখন থেকে 3 দিন ফ্রি নেট চালাইতে পারবেন।
ফেসবুক তো বন্ধ, ফ্রি নেট দিয়া কি করুম?
আমারে বলতেছেন কেন, যে দিছে তারে বলেন।
বাবা পলক, এ কেমন তোমার ঝলক।
কারফিউর ভিতরে এত রাত্রে বাইরে বেরিয়েছেন কেন? আপনার কাছে পারমিশন আছে?
ম্যাডাম, ফার্মেসিতে গেছিলাম জরুরি প্রয়োজনে ওষুধ কিনতে।
আচ্ছা ঠিক আছে, প্রেসক্রিপশন আর কি ওষুধ কিনছেন দেখান।
প্রেসক্রিপশন তো নাই ম্যাডাম, প্রোটেকশন কিনতে গেছিলাম, দেখাবো?
এই শোনো, I love you.
I love you too. কয় টাকা লাগবে সেটা বলো।
মাত্র 2000 টাকা দিলেই হবে সোনা।
আচ্ছা ঠিক আছে। শোনো, আমিও না I love you.
তুমিও না, বাচ্চা এখনো ঘুমায় না, একটু অপেক্ষা করো।
সব কাপড় চুপুর নোংরা, কার বালছেরো ঘরে বসে?
একদিন কাপড় কাচিনি তার জন্য এত কথা, আজকেই বাপের বাড়ি চলে যাব।
আরে যা, কে বারণ করছে তোরে?
হ্যালো মা, তোমার জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে, 6 মাসের জন্য তোমাদের কাছে আসতেছি।
অন্যায় করছে জামাই, সাজা দিবি জামাই রে, আমাদের দিবি কেন?
ভাবি কোথায় আপনি? তাড়াতাড়ি দুধ নিয়ে যান।
কি সমস্যা, বারবার চাপেন কেন? একবার চাপলে হয় না?
কি করব, বারবার না চাপলে আপনি তো আবার আসেন না।
আপনার চেয়ে তো পেপারওয়ালা ভালো, চুপচাপ নিচে থেকে ঢুকায় দেয়।
ও বৌদি বৌদি, এই ছায়াটা তুলুন, মিটারটা দেখবো।
কি বললে?
আর বাবা ছায়াটা তুলুন, মিটারটা দেখবো তো।
অসভ্য লোক কোথাকার, ছায়া তুলবো? হ্যাঁ, আরে ওগো শুনছো, এ দেখো কি করছে।
আরে বাবা দাদাকে ডাকছেন কেন? আরে এই এদিক তাকান, এদিক তাকান, ছায়াটা তুলুন, মিটারটা দেখবো, আমি তো রিডিং লিখবো।
এতে আপেল, এটা যদি না পারিস না তোর আজকে এক চড়মার আমি 48টা দাঁত ফেলাই দেবো।
কি বলো, ওর তো মাত্র 16টা দাঁত, 48টা দাঁত কবে হলো?
আমি তো জানতাম তুমি এর মধ্যে নাকটা গলাবা, ওর জন্য তোমার 32টাও ধরে।